এই বরকতময় রজনীতে আল্লাহর ঘর মসজিদে এসে পবিত্র সালাতুল ইশা আদায় করে দ্বীনি নসিহামূলক কিছু কথা বলার ও শোনার জন্য বসার তৌফিক দান করছেন, এজন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজ 15ই শাবান, আরবি শাবান মাসের 15 তারিখ। উপমহাদেশে এই রাতকে বলা হয় শবে বরাত। কি বলা হয়? এর আরবি নাম লাইলাতুল বারাআত। কি নাম? লাইলাতুল বারাআত। এই লাইলাতুল বারাআত সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে আরজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা শাবান মাসের মধ্য রজনীতে তার সকল সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টিতে তাকান। কিসের দৃষ্টিতে? এরপরে কি করেন জানেন? ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। অতঃপর আল্লাহ তাআলা দুই শ্রেণী ব্যতীত সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। কয় শ্রেণী ব্যতীত? সুবহানাল্লাহ। দুই শ্রেণী কারা কারা? লিমুশরিকিন, এক নাম্বার হচ্ছে যারা শিরক করে, দুই নাম্বার হচ্ছে আও মুশাহিনিন, দ্বিতীয় হচ্ছে যারা হিংসা করে। কি করে? তো আজকে রাতে কয় শ্রেণীর মানুষ ক্ষমা পাবে না? কি কি? মুশরিক আর হলো হিংসাকারী। মুশরিক কারা? মুশরিক মানে যারা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করে, আল্লাহর ইবাদতের সাথে, আল্লাহর জাত ও সিফাতের সাথে যারা অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করে। যেমন আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, ইবাদতের উপযুক্ত একমাত্র কে? এখন আল্লাহকে ছাড়া আপনি যদি অন্য কারো ইবাদত করেন তাহলে আপনি নাউজুবিল্লাহ মুশরিক হয়ে যাবেন। এটা হলো মুশরিক। শিরক করলে কি হয়ে যায়? মুশরিক হয়ে যায়। আজকে রাতে মুশরিকেরও কি নাই? ক্ষমা নাই। আরেকটা কি? হিংসাকারী। হিংসাকারীর আজকে রাতে কি নাই? ক্ষমা নাই। এই দুই শ্রেণী ছাড়া বাকি সবার আজকে রাতে কি আছে? ক্ষমা আছে। হাদিস নাম্বার কত বলছিলাম? 5665 নম্বর হাদিস। সুনানে ইবনে মাজাহ হাদিস নং 1388। হাদিসটি বর্ণিত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। যখন তোমাদের মাঝে শাবানের অর্ধ রজনী আগমন করবে, ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, তখন তোমরা ওই রজনীতে ইবাদত করবা, ওই দিনে রোজা রাখবা। কয়টা কথা বলছেন? দুইটা। ওই রাতে ইবাদত করবা, দিনে কি রাখবা?
রোজা রাখবা। ইবাদত কি কি ইবাদত করব হাদিসে সুস্পষ্টভাবে উল্লেখ নেই। যে কোনো নফল ইবাদত আমরা এ রাতে করতে পারি, যে কোনো নফল ইবাদত আমরা এ রাতে করতে পারি। কি কি ইবাদত করব এমন কোন সংখ্যা বা এমন কোন বিষয় হাদিসে নির্ধারণ করে দেওয়া হয়নি, বরং বলা হয়েছে তোমরা ইবাদত করো, তোমাদের সাধ্য অনুযায়ী তোমরা নফল সালাত আদায় করতে পারো, জিকির আজকার করতে পারো, কোরআন তেলাওয়াত করতে পারো, দান সাদকা ইত্যাদি করতে পারো, নফল। আর হচ্ছে ওয়াসুমু নাহারহা, এবং দিনের বেলা কি বলছে? রোজা রাখতে বলছে। দিনের বেলা কি বলছে? রোজা রাখতে বলছে। যেই লোকেরা শবে বরাত মানে না, তারা বলবে যে হুজুর আপনি যে হাদিসটা কইছেন এই হাদিসটা তো জয়ীফ হাদিস। হাদিসটা কি হাদিস? জয়ীফ হাদিস। জয়ীফ মানে দুর্বল। তো দুর্বল হাদিস দিয়া তো এত বড় একটা কাজ কেমনে আপনি প্রমাণিত করবেন? তখন আমি উত্তর দিব যে আপনি সারা জীবনে যদি সত্যি কথা বলে থাকেন তার মধ্যে অন্যতম এটা। আমিও মানি এটা কি হাদিস? জয়ীফ হাদিস। তো তারপরও আমি মানব শবে বরাত। কেন? কারণ হচ্ছে ফজিলত প্রমাণের জন্য জয়ীফ হাদিস যথেষ্ট। ফজিলত প্রমাণের জন্য জয়ীফ হাদিস যথেষ্ট। তো শবে বরাতের যে আমলের ফজিলত জয়ীফ হাদিসে হয়তো সমস্যা কি? সহিহ হাদিসের দরকার নেই, জয়ীফ হাদিস দিয়ে চলবে। সুতরাং শবে বরাতের ফজিলতকে অস্বীকার করার কোনো কি নাই, সুযোগ নাই। তো নামাজের ক্ষেত্রে একটা বিষয় লক্ষণীয়, সেটা হলো যেহেতু এ রাতটা নফল ইবাদতের রাত, সুতরাং নামাজটাও নফল। নামাজটাও কি নফল। নামাজ কি পদ্ধতিতে পড়ব এরকম কোনো সুনির্দিষ্ট বর্ণনা হাদিসে নাই। নফল ইবাদত আমরা যেভাবে করি সেভাবেই পড়ব। কোনো কোনো এলাকায় কোনো কোনো লোক এর মুখ থেকে আপনারা শুনতে পাবেন যে শবে বরাতের নামাজ পড়লে প্রথম রাকাতে ইন্না আনজালনা পাঁচবার পড়তে হয়, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ তিনবার পড়তে হয়, অমুক রাকাতে অমুক সূরা এতবার পড়তে হয়। এমন কথা সমাজে আছে না? ডাহা মিথ্যা কথা। নির্দিষ্ট কোনো সূরা নাই। সাধারণ নফল আপনি যেভাবে আদায় করবেন শবে বরাতের নামাজও ঠিক সেভাবেই আদায় করবেন। উদাহরণস্বরূপ আপনি নিয়ত করলেন, আরবিও করতে পারেন, বাংলায় করতে পারেন। নিয়ত করার পরে, নিয়ত বাঁধার পরে সানা পড়লেন, আউযুবিল্লাহ পড়লেন, বিসমিল্লাহ পড়লেন, সূরা ফাতিহা পড়লেন, আবার বিসমিল্লাহ পড়লেন, একটা সূরা পড়লেন, এরপরে রুকু করলেন, সেজদা করলেন, রাকাত শেষ করলেন, আবার দ্বিতীয় রাকাতের জন্য এমনিভাবে সূরা ফাতিহা পড়লেন, সূরা মিলালেন। আমরা আগে যেভাবে পড়ি আর কি, অর্থাৎ সাধারণ নিয়মে আমরা যেভাবে নফল আদায় করি আজকে রাতে ঠিক ওই নিয়মেই আদায় করব। বিশেষ কোনো নিয়ম নাই, বিশেষ কোনো কি নাই, নিয়ম নাই। এত রাকাতে এত সূরা এতবার পড়তে হবে হাদিসে এমন কোনো নিয়ম নাই। সুতরাং নির্দিষ্ট কোনো নিয়ম মানা যাবে না। যেহেতু এই রাতটা নফল ইবাদতের রাত, সুতরাং এমন কোনো আয়োজন করা যাবে না যে আয়োজনের মাধ্যমে এটাকে ফরজ মনে হয়। এ রাতকে কেন্দ্র করে গোসল করা যাবে না। অনেক জায়গায় প্রচলিত আছে, অনেক লোক এ রাতে ইবাদত করার জন্য আসে কি করিয়া? গোসল করিয়া। আপনি প্রয়োজন হলে করতে পারেন, কিন্তু শবে বরাতের উসিলা করা যাবে না। এখন আপনি যদি কোন হুজুর আমার গোসলের প্রয়োজন হয়েছে আমি করলে সমস্যা, সেটা ভিন্ন কথা, কিন্তু এই রাতের উসিলা করিয়া গোসল করা যাবে না। এরপরে এ রাতে নির্দিষ্ট কোনো ইবাদতকে এ রাতের জন্য খাস করা যাবে না। যেমন আপনি মনে করেন এ রাতে নামাজ পড়তেই হইব, না পড়লে গুনাহ হবে। এ রাতে জিকির করতেই হবে, না পড়লে গুনাহ হবে। এ রাতে দান সদকা ইত্যাদি করতেই হবে, না করলে গুনাহ হবে। এরকম কোন ইবাদতকে আবশ্যক মনে করা বেদাত, আবশ্যক মনে করা বেদাত। এ রাতে সব নফল করলে অনেক সওয়াব, না করলে কিছুই না। করলে অনেক সওয়াব, না করলে কিছুই না। যদি মনে করেন এ রাতে এই ইবাদতটা না করলে গুনাহ হবে, এমন করাটা নিষিদ্ধ, বেদাত। এরপরে এ রাতে জমজমাট কোনো নির্দিষ্ট খাবারের আয়োজন করা যাবে না এই রাতকে কেন্দ্র করে। আমাদের দেশে কেউ কেউ করেন, সামনে থেকে করবেন না আল্লাহর ওয়াস্তে, সামনে থেকে ইনশাআল্লাহ আল্লাহর ওয়াস্তে কোনো খানার আয়োজন না। আমরা এই রাতকে ইবাদতে কাটাবো। কিসে কাটাবো? ইবাদতে কাটাবো। এ রাত তো কান্নার রাত, এ রাত তো ঈদের রাত না। ঈদ মানে আনন্দ। আজকে কি আমরা আনন্দ করব নাকি কান্না করব? আল্লাহর সামনে যদি আমরা হাসি, আল্লাহ মাফ করবেন নাকি কাঁদলে মাফ করবেন? তার মানে এই রাত কি হাসির রাত নাকি কাদার রাত? তা কেন এত আয়োজন? কেন এত আয়োজন? কোনো আয়োজন নাই। আমরা ইনফিরাজি ভাবে, আমরা পৃথক পৃথক ভাবে ইবাদত করবো। জমজমাট কোনো ইবাদত এ রাতে কি নাই? জায়েজ নাই। আল্লাহ তাআলা কবুল করুন, সবাই বলে আমিন।